নমস্কার বিল টু স্যার অফিসিয়াল ইউটিউব চ্যানেল আজকে ভিডিও নিয়ে এসেছি আনন্দ স্কুলের ক্লাস এর দ্য হনেস্ট গারেল গার্ল এর এক্সারসাইজ নিয়ে এসেছি অতএব ভিডিওটা লাইক করবেন কমেন্ট করবেন শেয়ার করবেন পুঙ্খানুপুঙ্খ আলোচনা করলাম আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে দেখুন বিল টু স্যার অফিসিয়াল এবং বিল টু স্যার স্টাডি এই দুটো চ্যানেল আপনাদের আনন্দ মাস্কুল রিলেটেড প্রশ্ন আনন্দ মাস্ক রিলেটেড প্রবলেম সলভ করে যাচ্ছে প্রত্যেক দিনই ততই ভিডিওটা লাইক করার সাথে সাথে আপনারা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন পাশে থাকা বেল আইকন প্রেস করবেন যদি কিছু জানার থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে আপনারা জানতে পারেন আমার হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার সেভেন থ্রি ওয়ান এইট সেভেন নাইন টু ফাইভ ফোর ফাইভ অবশ্যই ভিডিওটা দেখে লাইক কমেন্ট অবশ্যই করবেন ঠিক পরবর্তী ভিডিও আমরা নিয়ে আসবো পরবর্তী চ্যাপ্টারগুলো প্রত্যেকটা আমরা আপলোড করব আপনাদের প্রশ্ন সেই প্রশ্নগুলো আমরা আপলোড করার চেষ্টা করব হনেস্ট গার্ল এই দ্য হনেস্ট গার্ল এর এক্সারসাইজ দেখ ভালো করে দেখ এখানে লেখা আছে হোয়াট হ্যাপেন ডিউরিং এ ফ্যামিন হোয়াই ডিড দ্য লিটল গার্ল গেট দ্য ব্রেড এভরিডে হোয়াই ওয়াজ দ্য রিচ ম্যান হ্যাপি হোয়েন দ্য গার্ল গেট দ্য কয়েন ব্যাক হোয়াই ডিড দ্য আদার চিল্ড্রেন ফাইট অ্যামাং দামসেলভ হোয়াট ডিড দ্য চাইল্ড ডু আফটার গেটিং দ্য কোয়েন এখানে দিয়েছে এখানে উত্তর লেখা আছে হোয়াট হ্যাপেন্স ডিউরিং এ ফ্যামিন ডিউরিং এ ফেমিন দেয়ার ওয়াজ নো ফুড দেয়ার ওয়াজ নো ফুড পিপিল বিকাম হ্যাঙ্গি তারপর নেক্সট প্রশ্ন হচ্ছে হোয়াই ডিড দ্য লিটল গার্ল গেট দ্য ব্রেট এভরিডে বিকজ লিটল গার্ল ডিড নট ফাইট এভরিডে সি ওয়েটেড পেটেনলি ফর হার টান অ্যান্ড গড দ্য ব্রেড অ্যান্ড গড দ্য ব্রেড নেক্সট আছে যে হোয়াই ডিড হোয়াই ওয়াজ দ্য রিচ ম্যান হ্যাপি হোয়েন দ্য গার্ল গেভ দ্য কয়েন ব্যাক তো এখানে উত্তর কী হয়েছে দ্য রিচ ম্যান হ্যাপি হোয়েন দ্য গার্ল গেভ দ্য কয়েন ব্যাক বিকজ লিটিল গার্ল ওয়াজ হনেস্ট দ্য রিচ ম্যান হ্যাপি হোয়েন দ্য গার্ল গেভ দ্য কয়েন ব্যাক বিকজ লিটিল গার্ল ওয়াজ হনেস্ট নেক্সট আছে যে হোয়াই ডিড দ্য আদার চিলড্রেন ফাইট অ্যামাং দেম সেলফ অ্যাজ সুন অ্যাজ দ্য গেট ব্রেড দ্য চিলড্রেন স্টার্টেড ফাইটিং এমাং দেম অ্যাজ গেট দ্য ব্রেড দ্য চিলড্রেন স্টার্টেড ফাইটিং এমাং দেম সেলফ নেক্সট আছে নেক্সট প্রশ্ন আছে যে হোয়াট ডিড দ্য চিল চাইল্ড ডু আফটার গেটিং দ্য কয়েন দ্য কয়েন গোজ ব্যাক টু দ্য রিচ ম্যান দ্য কয়েন গোজ ব্যাক টু দ্য রিচ ম্যান রিচ ম্যানকে ফেরত দিয়ে দিয়েছিল তো তারপর দ্বিতীয় আছে দ্য রিচ ম্যান সেট টু দ্য লিটল গার্ল আর লিটিল গার্ল ওয়াজ হনেস্ট আর টু মোর গোল্ড কয়েন অ্যাজ এ রেওয়ার্ড দা রিচ ম্যান সেট টু দ্য লিটল গার্ল লিটল গার্ল ওয়াজ হনেস্ট আর টু মোর গোল্ড কয়েন অ্যাজ এ রেওয়ার্ড নেক্সট আছে এনে হোয়াট ইজ ইউর নেম হোয়ার ইজ ইউর হোয়ার ইজ ইউর ব্যাগ হু ডিড হু ডিড ইউ ডু টুডে হুইস ড্রেস উইল ইউ বাই আর নেক্সট আছে এটা হচ্ছে হোয়াট হোয়ার হু হুইচ নেক্সট আছে হোয়েন ডিড ইউ কাম আর এখানে আই যোগ করতে হবে ডবল ও যোগ করতে হবে এখানে আই আর ডবল ও আই আছে নিজ ফুট ফিল্ড পিসেস ফ্রেন পিস আর ফ্রেন আর ব্রোক এখানে আছে এবারে এইখানে দিয়ে আছে রাইটের ওয়ার্ড উইথ দ্য লাস্ট লেটার অফ দ্য ওয়ার্ড বিফোর ইট লাস্ট লেটার দিয়ে একটা ওয়ার্ড করতে হবে সান নিউ সান এই এনটা দিয়ে নিউ করলাম ওয়েস্ট এই যে ডাব্লিউ দিয়ে ওয়েস্ট করলাম এই টিটা দিয়ে ট্রেন করলাম দিয়ে এইখানে এনটা দিয়ে এন নেস্ট করলাম এখানে টপ করলাম এখানে সব পেন ল্যাম্প প্লে আর ইয়ার্ন এখানে হোমের এইচটা ই দিয়ে এগ আর এখানে জিটা দিয়ে গলফ এখানে এফটা দিয়ে ফগ আর গেট ইট তো এই হলো দ্য অনেস্ট গার্লের এক্সারসাইজ